প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। বিএসএফ অর্থাৎ Border Security Force constable general duty পদে অর্থাৎ আন্ডার স্পোর্টস কোটায় কিন্তু তোমাদের রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যটাই কিন্তু তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া।
প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে সরাসরি দেখতেই পাচ্ছ Border Security Force, Ministry of Home Affairs, Government of India. এখানে কিন্তু মূলত তোমাদের যে রিক্রুট করা হবে এটা কিন্তু স্পোর্টস পার্সনদের জন্য, অনলি ফর স্পোর্টস কোটা। তো constable general duty under sports quota 2025 in Border Security Force, অর্থাৎ এই যে বিএসএফ কনস্টেবল পদে তোমাদেরকে রিক্রুট করা হবে জেনারেল ডিউটি পদে, শুধুমাত্র কেবলমাত্র স্পোর্টস থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু এই সমস্ত পদে আবেদন করতে পারবেন। এবং আরও একটি তথ্য এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে online application are invite from eligible Indian citizen male এবং ফিমেল। অর্থাৎ তোমাকে প্রথমত ভারতীয় স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গ এবং পুরো ভারতবর্ষ জুড়ে মহিলা এবং পুরুষ উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তোমাদের সর্বমোট ভ্যাকান্সি থাকছে 241টি। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ 241টি ভ্যাকান্সি আছে। এবার আমরা সরাসরি দেখে নেব online application will be open, অর্থাৎ কবে থেকে তোমরা আবেদন করতে পারবে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো 25/7/2025 থেকে 20/8/2025 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়ার সম্ভাব্য শেষ তারিখ কিন্তু 20/8/2025। এই 20/8/2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে। এবার আমরা এখানে সরাসরি ভ্যাকান্সি ডিটেলসটা একটু দেখে নেব। তো এখানে কিন্তু ভ্যাকান্সি ডিটেলসটা উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ vacancies there are 2041 vacancies in the following sports game discipline. তো স্পোর্টস গেম থেকে কিন্তু 241টি ভ্যাকান্সি অর্থাৎ 241টি শূন্য পদে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো কোন কোন ইভেন্ট আছে, তো এখানে তোমরা 1 নম্বরে দেখতে পাচ্ছ আচারি, এখানে ইভেন্ট পয়েন্টস আছে রিকভার এবং ভ্যাকান্সি কিন্তু মেল প্রার্থীদের একটি ভ্যাকান্সি আছে। এবং 2 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, 1 নম্বরে কিন্তু আচারি পদ থেকে রিকভার এবং কম্পাউন্ড এই দুটি পদ থেকে নেওয়া হবে। এখানে কিন্তু সর্বমোট মেল একটি একটি দুটি ভ্যাকান্সি আছে, ফিমেলে একটি ভ্যাকান্সি আছে, টোটাল কিন্তু দুটি এবং টোটাল গ্র্যান্ড টোটাল কিন্তু তিনটি ভ্যাকান্সি আছে। ক্লিয়ার? এবার আমরা 2 নম্বরে দেখে নেব অ্যাথলেটস। তো অ্যাথলেটস যে সকল প্রার্থীরা 300 মিটার স্পিটিল চার্জ এ থেকে কিন্তু একটি ভ্যাকান্সি আছে মেল এবং ফিমেলে কিন্তু একটি ভ্যাকান্সি আছে।
Triple jump, discus throw, high jump এবং লং জাম্প, এই সমস্ত পদ থেকে তোমাদের একটি ভ্যাকান্সি আছে ফিমেলে এবং সর্বমোট গ্র্যান্ড টোটাল কিন্তু 6টি ভ্যাকান্সি আছে। আমি গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সিটা বলে দিচ্ছি, তোমরা একটু লক্ষ্য করে দেখে নিও। এবং 3 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে ব্যাডমিন্টন এবং 4 নম্বরে উল্লেখ করা আছে বাস্কেটবল, 5 নম্বরে বলা হয়েছে বক্সিং। তো বক্সিংয়ের ক্ষেত্রে কিন্তু 48 কেজি, 51 কেজি, 52 কেজি, 57, 60, 63 কেজি এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো এই তিনটি পদ মিলে টোটাল গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি আছে তোমার ব্যাডমিন্টনে কিন্তু 3টি ভ্যাকান্সি আছে, বাস্কেটবলে 17টি এবং বক্সিংয়ে কিন্তু 8টি ভ্যাকান্সি আছে। ক্লিয়ার? তোমরা একটু সরাসরি দেখে নিও। এবং 6 নম্বরে উল্লেখ করা আছে ক্রস কান্ট্রি, এ থেকে 10 কিমি, এখান থেকে মেল প্রার্থীদের 5টি ভ্যাকান্সি আছে, ফিমেলে 5টি ভ্যাকান্সি আছে, গ্র্যান্ড টোটাল কিন্তু 10টি ভ্যাকান্সি আছে। তারপরে কিন্তু সাইকেলিং, 7 নম্বরে সাইকেলিং উল্লেখ করা আছে। এখানে বলা আছে রোড ইভেন্ট এবং ট্র্যাক ইভেন্ট, মেল প্রার্থীদের একটি, এখানে গ্র্যান্ড টোটাল 6টি ভ্যাকান্সি আছে। আমি গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সিটাই উল্লেখ করছি। 8 নম্বরে বলা আছে, 8 নম্বরে তোমাদেরকে বলা হয়েছে ডিভিং, সেক্ষেত্রে 10 metre high board, 3 metre speeding board, 1 metre speeding board, এখানে কিন্তু তোমাদের সর্বমোট 10টি ভ্যাকান্সি আছে। তারপরে কিন্তু বলা হয়েছে ইকুয়েস্ট্রান, 9 নম্বরে ইকুয়েস্ট্রান, এখানে ডিসচার্জ এবং 10 পেগিন, এ থেকে কিন্তু 2টি ভ্যাকান্সি আছে। ক্লিয়ার? এবং আরও ইভেন্ট আছে, সব ইভেন্টের নামগুলো আমি এখানে উল্লেখ করছি। 10 নম্বরে বলা আছে ফেন্সিং, এ থেকে কিন্তু টোটাল গ্র্যান্ড টোটাল 5টি ভ্যাকান্সি আছে। 11 নম্বরে উল্লেখ করা আছে ফুটবল, ফুটবলে কিন্তু টোটাল গ্র্যান্ড টোটাল 25টি ভ্যাকান্সি আছে। এবার বিভিন্ন রকম পজিশান আছে, তোমরা দেখে নিও। এবং 12 নম্বরে বলা আছে জিমন্যাস্টিক, এখানে কিন্তু বিভিন্ন রকম পজিশান আছে, এ থেকে কিন্তু 9টি ভ্যাকান্সি থাকছে গ্র্যান্ড টোটাল। 13 নম্বরে উল্লেখ করা আছে হ্যান্ডবল, এ থেকে কিন্তু 4টি ভ্যাকান্সি আছে গ্র্যান্ড টোটাল। 14 নম্বরে হকি, হকিতে 15টি ভ্যাকান্সি আছে। এবং 15 নম্বরে জুডো, জুডোতে কিন্তু 9টি ভ্যাকান্সি আছে। জুডোর এখানে বিভিন্ন রকম পজিশান আছে, একটু দেখে নিও। এবং 16 নম্বরে উল্লেখ করা আছে ক্যারাটে, তো ক্যারাটেতে কিন্তু এখানে 16 নম্বরে ক্যারাটেতে কিন্তু 10টি ভ্যাকান্সি আছে গ্র্যান্ড টোটাল। এবং 17 নম্বরে আছে কাউকিং, 2টি ভ্যাকান্সি আছে। 18 নম্বরে গ্যানুইং, এখানে একটি ভ্যাকান্সি আছে। 19 নম্বরে রাউইং, এখানে 5টি ভ্যাকান্সি আছে। 20 নম্বরে স্পিড ট্রাকওয়ে 10টি ভ্যাকান্সি আছে। 21 নম্বরে শুটিংয়ের ক্ষেত্রে কিন্তু শুটিংয়ের ক্ষেত্রে 10টি ভ্যাকান্সি আছে। ক্লিয়ার? এবং এখানে শুটিংয়ের এখানে বিভিন্ন পজিশান আছে, তো শুটিংয়ের ক্ষেত্রে কিন্তু 14টি ভ্যাকান্সি আছে। তো এই পজিশান অনুযায়ী কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। এবং এখানে সর্বমোট তোমরা দেখতে পাচ্ছ 22 নম্বরে সুইমিং, তো এই সুইমিংয়ে কিন্তু এখানে উল্লেখ করা আছে 22 নম্বর সুইমিং। তো সুইমিংয়ে কিন্তু বিভিন্ন পজিশান আছে, এখানে গ্র্যান্ড টোটাল কিন্তু 10টি ভ্যাকান্সি আছে।
এবং তার পাশাপাশি উল্লেখ করব, এখানে 23 নম্বরে টেবিল টেনিস, টেবিল টেনিসে 4টি ভ্যাকান্সি আছে। 24 নম্বরে টেকওয়েন্ডো, এক্ষেত্রে কিন্তু 2টি ভ্যাকান্সি আছে। 25 নম্বরে ভলিবল, এখানে 14টি ভ্যাকান্সি আছে। 26 নম্বরে ওয়াটার পোলো, এখানে কিন্তু 4টি ভ্যাকান্সি আছে গ্র্যান্ড টোটাল। এবং তার পরপরই কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ওয়েট লিফটিং 27 নম্বরে, এক্ষেত্রে 8টি ভ্যাকান্সি আছে। 28 নম্বরে বলা হয়েছে ওয়ারিস্টেলিং কার্গো রোমান, এক্ষেত্রে 10টি ভ্যাকান্সি আছে পজিশান অনুযায়ী। এবং 29 নম্বরে বলা হচ্ছে উশু, এক্ষেত্রে কিন্তু 3টি ভ্যাকান্সি আছে। এবং 30 নম্বরে বলা আছে কাবাডি, এক্ষেত্রে 12টি ভ্যাকান্সি আছে। সর্বমোট গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি আছে কিন্তু 241টি। তাহলে ভ্যাকান্সি ডিটেলস এবং পজিশান এবং কোন কোন স্পোর্টস থেকে তোমাদেরকে নেওয়া হবে সেগুলো কিন্তু এক নজরে উল্লেখ করে দিলাম। এবার আমরা সরাসরি দেখে নেব pay scale and others allowance. তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ পে স্কেলটা কিন্তু উল্লেখ করা আছে। এখানে পোস্ট নেম অর্থাৎ constable general duty under sports quota, basic pay in received pay matrix as per 7 CPC, অর্থাৎ সপ্তম সিপিসি অনুযায়ী তোমাদের লেভেল 3 অনুযায়ী 21,700 টাকা থেকে 69,100 টাকা কিন্তু পার মান্থ তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব এলিজিবিলিটি, অর্থাৎ তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানটাও কিন্তু সরাসরি দেখে নেব এবং এজ লিমিটটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ name of post CTGD sportsman এবং এজ লিমিটটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে 18 to between 23 years। আর যে সকল প্রার্থীদের বয়স আছে 18 থেকে 23 বছর মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং কিছুটা কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন ছাড় আছে। যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় আছে। এবং তোমরা এইখানটায় তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট করে লেখা আছে এডুকেশন কোয়ালিফিকেশান। তবে তোমাকে এখানে কিন্তু বলা হয়েছে matriculation or it is equivalent from recognised board, অর্থাৎ তোমাকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাকে প্রথমত মাধ্যমিক পাস হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং স্পোর্টস কোয়ালিফিকেশান কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের এখানে কিন্তু স্পোর্টস কোয়ালিফিকেশানটা কিন্তু বলা হয়েছে। এখানে বলা হয়েছে players who have participate on medals Olympic এবং যে সকল প্রার্থীরা বিলং করছেন national games, Olympic, Indian open championship এবং Indian Olympic Association, sports federation, এই সমস্ত যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটা একটু নোটিশটা তোমরা একটু দেখে নিও কাইন্ডলি।
এবার আমরা সরাসরি দেখে নেব হাইট। তো এখানে উচ্চতাটা উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেটদের জন্য 170 সেন্টিমিটার, ফিমেলদের জন্য 157 সেন্টিমিটার। এবং যারা ছাড় পেয়ে যাবে relaxations in height to categories of candidate, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 নম্বরে উল্লেখ করা আছে all candidate belong to schedule tribe, অর্থাৎ এসটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন মেল প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 162.5 এবং ফিমেল ক্ষেত্রে 150 সেন্টিমিটার। এবং 2 নম্বরে বলা আছে all schedule tribe candidate north eastern states in state, অর্থাৎ যে সকল এসটি ক্যান্ডিডেট নর্থ ইস্ট থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে মেল প্রার্থীদের 157 সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে, ফিমেল প্রার্থীদের 147.5। তো এখানে তোমাদের আলাদা আলাদা কোটা আছে, এখানে তোমরা একটু দেখে নিও। গোর্খা ইত্যাদি, ত্রিপুরা, মিজোরাম এসব হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু এখানে সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বিশেষ ছাড় পেয়ে যাবে। এবং এখানে কিন্তু তোমাদের বুকের ছাতিটা কিন্তু ফোলাতে বলেছে, নর্মালে কিন্তু 80 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ফোলাতে হবে। তো 1 নম্বরে বলা হচ্ছে all candidate belong to schedule ট্রাইবের ক্ষেত্রে 76/5, অর্থাৎ নর্মালে 76 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার সম্প্রসারণ করতে হবে, অর্থাৎ তোমাদেরকে ফোলাতে হবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট ডোগরা, মারাঠিস ক্যান্ডিডেট এগুলো আমাদের লাগবে না, এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন 78/5। এবং ক্যান্ডিডেট হিল এরিয়া থেকে, নর্থ ইস্ট এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের কিন্তু 77 সেন্টিমিটার নর্মালে এবং 5 সেন্টিমিটার ফুলিয়ে। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ কলম আছে, তোমরা একটু দেখে নিও। ফিমেল অ্যান্ড ক্যান্ডিডেটস, ফিমেল ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ হাইট এবং এজ ইন ইয়ার। তো তোমরা এখানে একটু মিলিয়ে নিয়ে হাইট অনুযায়ী এজ কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং মেল ক্যান্ডিডেটদেরও কিন্তু এখানে হাইট অনুযায়ী এজ উল্লেখ করা আছে। আর সো প্রিয় ভিউয়ার্স, আমি এটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি পিডিএফ আকারে ডাউনলোড করে তোমরা কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। এবং ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে এবং নিজেদের মোবাইল ফোন থেকে কিন্তু অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।